মাটির নিচ থেকে যে কয়লাটা বাহির হয় সে কয়লার উপর তায়াম্মুম করা জায়েজ আছে কিনা?
মাটির নিচ থেকে যেই কয়লাটা বাইর হয় এর উপরে তায়াম্মুম করা জায়েজ আছে, সমস্যা নেই।
আমার প্রশ্ন হচ্ছে যে যদি কোনো ব্যক্তির চোখ দিয়ে নামাজরত অবস্থায় পানি বের হয়ে আসে তাহলে উক্ত ব্যক্তির নামাজ নষ্ট হয়ে যাবে কিনা?
যদি কোনো ব্যক্তির চোখ থেকে অসুস্থতার কারণে পানি বের হয় তাহলে তার অজু ভেঙে যাবে, আর অন্যথায় অজু ভাঙবে না। যদি সাধারণভাবে পানি বের হয় তাহলে অজু ভাঙবে না।
কি বাকি আছে?
সে যে উনি অসুস্থতার কথা বলছে আর কি, যে এখানে অনেক রকম অসুস্থতা আছে, যে দেখা গেল চোখে হয়তো পোকা পড়তে পারে অথবা চোখ উঠতে পারে, এমন যদি অসুস্থতার কারণে চোখ দিয়ে পানি বের হয় তাহলে তার ওজু নষ্ট হবে না, বরঞ্চ চোখের মধ্যে কোনো জখম হয়েছে, কাইটে গেছে অথবা ফোড়া টোড়া হওয়ার কারণে তার থেকে পানি বের হয়, তাহলে এমত অবস্থায় ওই ব্যক্তি নামাজ নষ্ট হয়ে যাবে।
সিজারের মাধ্যমে বাচ্চা জন্মগ্রহণ হওয়ার পরে কোনো মহিলার যদি 15 দিন পূর্বেই নেফাসের রক্ত বন্ধ হয়ে যায়, তাহলে কি ওই মহিলা নামাজ এবং রোজার জন্য 40 দিন অপেক্ষা করতে হবে কিনা?
জি ভাই, আপনার প্রশ্নের উত্তর হলো, ওই মহিলার যদি 40 দিনের পূর্বে যদি রক্ত বন্ধ হয়ে যায় তাহলে তার ওই অর্থাৎ 15 দিন বা 10 দিন পরে রক্ত বন্ধ হয়ে গেছে, এরপরে তিনি গোসল করে নামাজে দাঁড়াবে, তার জন্য 40 দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে না। ভাইদের নিকট আমার প্রশ্ন হলো, যেমনইভাবে মেসওয়াক পুরুষের জন্য সুন্নত, তেমনইভাবে মহিলার জন্য কি মেসওয়াক সুন্নত, নাকি উভয়ের জন্য ভিন্ন কোনো মত আছে?
হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা আম্মা বাদ। ভাই, আপনি যে প্রশ্ন করেছেন যে মেসওয়াক করা এটা কি নারী পুরুষ উভয়ের জন্য সুন্নত নাকি তাদের মধ্যে কোনো ভিন্নতা আছে, তো এটার উত্তর হচ্ছে যে মেসওয়াক করা পুরুষের জন্য দায়মি সুন্নত আর নারীর জন্য মেসওয়াক করা মুস্তাহাব, কেননা তাদের দাঁতের মাড়ি নরম হয়। তবে যদি কোনো নারী এরকম হয় যে তার দাঁতের মাড়ি শক্ত, তাহলে তার জন্য মেসওয়াক করা এটা সুন্নত।
আমার প্রতিপক্ষ ভাইদের কাছে একটি প্রশ্ন হলো যে মসজিদ এবং মাদ্রাসার অপকৃত পানি দ্বারা অজুর অঙ্গ প্রত্যঙ্গ তিনবারের বেশি ধৌত করার হুকুম কি?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। মসজিদ মাদ্রাসার ওয়াকফকৃত পানি দ্বারা তিনবারের বেশি অঙ্গগুলো ধৌত করা জায়েজ নাই। তবে শর্ত হলো এই পানিটা ট্যাঙ্কির মধ্যে মজুদ থাকার পানির কথা বলা হয়েছে, অর্থাৎ প্রবাহিত পানি না হওয়া।
প্রশ্ন হলো, অজু করার সময় যদি বায়ু বের হয় তাহলে ওই অবস্থায় কি অজু চালিয়ে যাবে না পুনরায় নতুন করে আবার অজু শুরু করবে?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ভাইয়ের যে প্রশ্নটি, উক্ত প্রশ্নের উত্তর হলো যে যদি অজু করা অবস্থায় অজু ভঙ্গের কোনো কারণ পাওয়া যায় আর কি, যে কারণে অজু ভঙ্গ হয়ে যায়, এরকম কোনো কারণ পাওয়া গেলে তাহলে পুনরায় আবার নতুন করে অজু শুরু করতে হবে আর কি।
প্রতিপক্ষ ভাইদের কাছে আমার প্রশ্ন হলো যে যদি কেউ হারাম টাকা দিয়ে কূপ অথবা টিউবওয়েল স্থাপন করে, এরপরে ওই কূপ অথবা টিউবওয়েলের পানি দ্বারা অজু করে নামাজ আদায় করে, তাহলে নামাজ সহি হবে কিনা? যদি নামাজ সহি না হয় তাহলে তো কোনো কথা নেই, আর যদি নামাজ সহি হয় তাহলে এক্ষেত্রে শরীয়তের বিধান কি? বিশদভাবে আলোচনা সহ উত্তর দেওয়ার জন্য বলা হলো।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। যে ভাই যে প্রশ্ন করছেন যে কেউ যদি হারাম টাকায় কূপ অথবা হাউস খনন করে, সে কূপ অথবা হাউসের পানি দ্বারা অজু করে নামাজ পড়া যাবে কিনা, নামাজ সহি হবে কিনা? যে ক্ষেত্রে ওই হাউস এবং কূপের পানি দ্বারা অজু করে নামাজ পড়লে নামাজ সহি হয়ে যাবে। আর যেই ব্যক্তি এই হারাম টাকা দিয়ে কূপ এবং হাউস খনন করছে, এই গুণাটা তার হবে। যে এখান থেকে পানি নিয়ে অজু করে নামাজ পড়ছে, এই গুণাটা তার হবে না। আশা করি ভাইয়ের উত্তর হয়েছে।
আমি আমার উত্তর পরিপূর্ণভাবে পাই নাই। আমি প্রশ্ন করেছিলাম যে নামাজ সহি হবে কিনা, এবং আমি অন্যের পানি নেওয়ার কথা বলি নাই, বলছি যে নামাজ যদি সহি না হয় তাহলে তো কোনো কথা নেই, আর যদি নামাজ সহি হয় তাহলে এক্ষেত্রে শরীয়তের বিধান কি? এক্ষেত্রে শরীয়ত কি বলে?
নামাজ সহি হয়ে যাবে, কিন্তু কূপ যে খনন করছে
বলেন,
উক্ত পানি দ্বারা নামাজ অজু করে নামাজ সহি হয়ে যাবে, কিন্তু কূপ যে খনন করছে হারাম টাকা দিয়ে, এই গুণাটা তার হবে, নামাজি ব্যক্তির তো আর এই গুণাটা হবে না, কারণ যে খনন করছে সে বুঝবে এটার গুণা।
আপনি এখানে কি বলতে চাইতেছেন?
এরকমই তো সম্ভবত।
আপনারই কি
বলতেছে যে এরপরে যে বলছে যে এখান থেকে মানে বেঁচে থাকাই ভালো, তাকওয়ার পরহেজগারি, আমি এটা জিজ্ঞেস করছি শরীয়ত মানে এক্ষেত্রে কি বলে আর কি।
ঠিক আছে,
প্রতিপক্ষ ভাইদের কাছে আমার একটি প্রশ্ন। এমন একটি মসজিদ তৈরি করা হয়েছে যে মসজিদের কোনো পেশাবখানা এবং পায়খানাখানা নাই, কিন্তু গোসলখানা আছে। ওই গোসলখানার নালা অন্য একটি নালার সাথে মিলিত হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, ওই মসজিদে মাঝে মাঝে তাবলিগ জামাত এবং মুসাফির অবস্থান করে। এখন তারা ওই গোসলখানার মধ্যে প্রস্রাব করে এবং ওই প্রস্রাবে যদি পানি ঢেলে দেয় এবং যদি প্রস্রাবের কোনো আলামত না থাকে, তাহলে এখানে শরীয়তের বিধান কি?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। মাশাআল্লাহ, আমার ভাই অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করছেন। যদি কোনো মসজিদে ইস্তেঞ্জাখানার ব্যবস্থা না থাকে, শুধু গোসলখানার ব্যবস্থা থাকে, আর ওই গোসলখানার নালা বা ড্রেন থাকে, তাহলে উক্ত গোসলখানার মধ্যে প্রসাব করা যাবে। তবে যদি অন্য ব্যবস্থা থাকে ইস্তেঞ্জা করার জন্য, ওই জায়গায় ইস্তেঞ্জা করা উত্তম, আর গোসলখানা থেকে গোসলখানায় প্রসাব না করা উত্তম।
হয়েছে? পরিপূর্ণ হয় নাই নাকি আংশিক হয় নাই?
পরিপূর্ণ থেকেও আংশিক থেকেও কম হয়েছে।
কি হয় নাই? অজু গোসলের স্থানে পেশাব করা মাকরুহ, শুরুতে এটা আছে। যদি গোসলখানার মধ্যে পানি বাহির হওয়ার নালা থাকে এবং পেশাব করার পরে তৎক্ষণাৎ পানি ঢেলে দেয় এবং প্রস্রাবের কোনো আলামত না থাকে, তাহলে মাকরুহ না। তবে অজু গোসলের স্থানে প্রস্রাব না করাটাই উত্তম।
আমার প্রশ্ন হলো যে যদি কোনো মহিলার ফরজ গোসল হয়, মানে ফরজ গোসল হয়, তাহলে সেই মহিলার কি লজ্জাস্থানে মানে হাত দিয়ে পরিষ্কার করাটা কি জরুরি কি না?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমার প্রতিপক্ষ ভাই প্রশ্ন করেছে যে যদি কোনো মহিলার গোসল ফরজ হয় এবং গোসলের সময় লজ্জা স্থানে হাত দিয়ে পরিষ্কার করা, এটা হুকুম কি? উত্তরটি হচ্ছে যে গোসলের সময় লজ্জা স্থানে হাত দিয়ে পরিষ্কার করা এইটা জরুরি না, কিন্তু ইস্তেঞ্জার সময় যদি সে ভালোভাবে হাত দ্বারা পরিষ্কার করে তাহলে এটাতে হয়ে যাবে।
প্রতিপক্ষ ভাইদের কাছে আমার প্রশ্ন হলো যে যদি কোনো স্বামী স্ত্রী অথবা পুরুষ মহিলা সহবাস করার পরে তারা উভয়েই ফরজ গোসল আদায় করে নিল, আদায় করে নেওয়ার পরে ওই মহিলা অথবা ওই স্ত্রীর যৌনাঙ্গ দিয়ে যদি আবার পুরুষের বীর্য বের হয়, তাহলে উক্ত মহিলাকে গোসল দোহরানো জরুরি কিনা?
হামিদা ওয়া মুসল্লিয়া ওয়া মুসল্লিমা আম্মা বাদ। ভাই প্রশ্ন করেছেন যে যদি কোনো পুরুষ এবং মহিলা সহবাস করার পরে তাদের গোসল ফরজ হয়, এরপরে মহিলা গোসল করার পরে যদি মহিলার যৌনাঙ্গ থেকে আবার পুরুষের বীর্য বের হয়, তাহলে মহিলার উপর দ্বিতীয়বার গোসল ফরজ হবে কিনা? এক্ষেত্রে বলা হয়েছে যদি মহিলা এবং পুরুষ উভয় গোসল করে ফেলে, এরপরে মহিলার যৌনাঙ্গ থেকে আবার পুরুষের মনি বের হয়, কিন্তু এটা মহিলার মনি না, তাহলে দ্বিতীয়বার তার উপর গোসল ফরজ হবে না।
অজু করার পর অবশিষ্ট পানি পান করা কি সুন্নাত? যদি সুন্নাত হয় তাহলে যদি কেউ পুকুরে বা সাগর পাড়ে বসে অজু করে তাহলে সেখানকার পানি কিভাবে পান করবে?
মোহতারাম, আপনি যে প্রশ্নটা করছেন যে অজুর পরে অবশিষ্ট পানি পান করতে হয়, কিন্তু যদি কোনো ব্যক্তি নদী কিংবা খাল বিল এমন অবস্থা এমন জায়গায় যদি অজু করে তাহলে এরপরে কিভাবে পান করবে সেই পানি? এখন আপনার উত্তর হলো যে নদী কিংবা খাল বিল যেখানেই অজু করুক সেখানে যদি অজু করার পরে হাতের চুল্লু দিয়ে যদি একটু পানি পান করে তাহলে সেই সুন্নতটা আদায় হয়ে যাবে।
আমার প্রতিপক্ষ ভাইয়াদের কাছে প্রশ্ন হলো যে এমন একটা কাগজ যেটা ট্রেন স্টেশনে এবং এয়ারপোর্টে পাওয়া যায়, সে কাগজটা নরম হোক অথবা পাতলা, এমন কাগজ যেটা ইস্তেঞ্জার জন্যই রাখা হয়েছে, এমন কাগজ দ্বারা কি ইস্তেঞ্জা করা জায়েজ আছে কিনা?
মহতারাম, আপনি যে প্রশ্নটা করছেন যে স্টেশন কিংবা এয়ারপোর্টে যদি কোনো টয়লেট কিংবা ইস্তেঞ্জাখানা এরকম এমন পাতলা কাগজ ব্যবহার করা হয় যেটা ইস্তেঞ্জার জন্য ব্যবহার করে রাখা হয়েছে, এমত অবস্থায় যদি এটা ইস্তেঞ্জার জন্য ব্যবহার করে, এই অবস্থায় সে কি পবিত্রতা হাসিল করতে পারবে কিনা, এটা আপনার প্রশ্ন। এখন আপনার উত্তর হলো এইটা দিয়ে যদি এরকম টয়লেট পেপার টিস্যু দিয়ে যদি কেউ ইস্তেঞ্জার জন্য ব্যবহার করে, এটাতে সে পবিত্রতা হাসিল করতে পারবে, এতে কোনো সমস্যা নেই।
আমার প্রশ্ন হলো যে নামাজে সেজদার ভিতরে কোন অবস্থায় ঘুমিয়ে গেলে অজু ভেঙে যাবে?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। জি ভাই প্রশ্ন করছেন যে নামাজের সেজদার মধ্যে কোন অবস্থায় ঘুমিয়ে গেলে ওযু ভেঙে যাবে। নামাজের সেজদার মধ্যে কেউ যদি উভয় হাতকে জমিনের সাথে লাগায় এবং পেট এবং রান এটা যদি মিলায় যদি ঘুমায় যায় তাহলে ওযু ভেঙে যাবে। ঠিক আছে।
প্রতিপক্ষ দলের কাছে আমার একটা প্রশ্ন হলো যে কোনো ব্যক্তি যদি মোবাইলের অ্যাপসে কোরআন শরীফ পড়তেছে, এমত অবস্থায় ওই ব্যক্তির ওযু নেই, তাহলে কি ওই ব্যক্তি এরমভাবে টাচ ফোনে এরকম টাচ করে পৃষ্ঠা উল্টাতে পারবে কিনা?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। জি ভাই প্রশ্ন করছেন যে কোনো ব্যক্তির ওযু নেই, ওই ব্যক্তি ট্রান্সফোনে কুরআনুল কারীম বের করে তেলাওয়াত করার ক্ষেত্রে পৃষ্ঠা উল্টাতে পারবে কিনা। যদি কুরআনুল কারীমের হরফগুলো দেখা যায় তাহলে ওই ব্যক্তি ওখানে হাত লাগিয়ে অর্থাৎ স্ক্রিনের উপর হাত লাগিয়ে পৃষ্ঠা উল্টাতে পারবে না। আমার জানার বিষয় হলো, আমি ওযু করার পরে আমার এই নজরকে আসমানের দিকে উঠায় এবং শাহাদাত আঙ্গুল উপর দিকে উঠে এই শাহাদাত বলি, এইটা সুন্নত কিনা?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। মাশাআল্লাহ, আমার ভাই অত্যন্ত সুন্দর একটা প্রশ্ন করেছেন যে তাহলে এই ক্ষেত্রে এটা একটা ইখতিলাফি মাসালা, এটা কয়েকটা সুরত রয়েছে। তবে আপনার উত্তরটা এভাবে হতে পারে যে কেউ কেউ বলেছেন আপনি ওযু করার সময় চেহারা চক্ষু আসমানের দিকে এবং শাহাদাত আঙ্গুল আসমানের দিকে পারবেন, এটা মুস্তাহাব, কেউ কেউ বলেছেন। আমার ভাইদের কাছে আমার একটা প্রশ্ন হলো যে কোনো ব্যক্তি যদি মদ পান করে, অজু করা অবস্থায় কোনো ব্যক্তি যদি মদ পান করে তাহলে তার অজু ভেঙে যাবে কি?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমার প্রতিপক্ষ ভাই প্রশ্ন করেছেন যে যদি কোনো ব্যক্তি অজু করা অবস্থা অর্থাৎ অজু থাকা অবস্থায় যদি মদ পান করে তাহলে তার অজু নষ্ট হবে কিনা। তো এখানে কথা হলো যে যদি কোনো ব্যক্তি মদ পান করে তাহলে মদ পান করার কারণে তার অজু নষ্ট হবে না, যতক্ষণ না পর্যন্ত তার ভিতরে মাতলামি আসে। কেন মদ পান করাটা অজু ভঙ্গের কারণ না। প্রশ্ন এতটুকুই ছিল।
আর মদ পান করাটা এটা একটু হারাম কাজ। যদি মুখে দুর্গন্ধ থাকে তাহলে অবশ্যই মুখ সাফ করবে, পরিষ্কার করবে।
ভেঙে যেতে পারে।
হ্যাঁ,
ফিনিশ না আসলে।
নেশা না।